আজকে আপনাদের দেখাবো অথেন্টিক ইন্ডিয়ান কাশ্মীরি শল এবং সেই সাথে থাকছে ধামাকাদার একটা অফার, এবং প্রাইসটা শুনে সবারই কিন্তু মাথা ঘুরে যাবে। সো আমি আপনাদেরকে আজকে দারুণ কিছু কালেকশন দেখাবো কাশ্মীরি শলের। প্রিমিয়াম কোয়ালিটির শলগুলো কিন্তু এই সামনে আসছে শীতে আপনার স্টাইলিং এর মাত্রা কিন্তু বহু গুণে বাড়িয়ে দিবে। সো প্রথমে আমি দেখাচ্ছি খুবই সুন্দর এই ব্ল্যাক কালার। এই শলগুলো কিন্তু খুবই ইজি টু ওয়্যার, যারা হলো একদমই শল মেনটেন করতে পারেন না, অলওয়েজ আপনারা হলো কার্ডিগান বা হলো জ্যাকেট সোয়েটার পরে অভ্যস্ত, যারা শল ইউজ করে একদমই কমফোর্টেবল না, ম্যানেজ করতে পারেন না, তাদের জন্য ফেয়ারলেস নিয়ে এসেছে ম্যানেজেবল একটা ছোট্ট স্মল শল। সো এই শলগুলো কিন্তু যেরকম আপনাকে শীতের ফুল কভারেজটাও দিবে, ওয়ার্মটাও দিবে, সেই সাথে কিন্তু একটা সুন্দর ট্রেন্ডি একটা লুকও দিবে। দেখেন কি সুন্দর, ইজি টু ম্যানেজ, আমি সুন্দর ম্যানেজ করে ফেলেছি। কাজগুলো দেখাই, কাজগুলো দেখেন, কালারটা কিন্তু গর্জিয়াস, ব্ল্যাকের উপর খুব সুন্দর করে পেটানো কাশ্মীরি কাজ করা আছে। এটা একটা কালার। এরপর অন্য কালারগুলো চলে যায়। এই শলগুলোর কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই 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 রিজনেবল প্রাইসে। সো আমি কিন্তু আপনাদেরকে এই শলটা মেপেও দেখাবো পুরো ভিডিওতে, আপনারা লেন্থে কত পাচ্ছেন, ওয়াইডে কত পাচ্ছেন, আমি কিন্তু ভিডিওতে মেপেও দেখিয়ে দিব। এটা সুন্দর একটা অফ হোয়াইট কালারের শল, ডিজাইনগুলো কিন্তু খুবই পেটানো, এগুলো কিন্তু একদম অথেন্টিক কাশ্মীরি শল, যেগুলো কিন্তু বাজারে এক একজন এক এক প্রাইসে বিক্রি করছে, ঠিক আছে? এক একজন মানে আপনি যদি বাজারে একটু খোঁজ করতে যান যে কাশ্মীরি শল কিরকম প্রাইস হয়, একমাত্র অথেন্টিক শলগুলো দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। সো এই শলগুলোর প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার ষোলোশো পঞ্চাশ, এখন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র মাত্র, ঠিক আছে? সো অনেক ভ্যারাইটি আছে, অনেক কালার চুজিং আছে, কালার অপশন আছে, আপনারা যে কোনো শল কিন্তু আমাদের এখান থেকে চুজ করে নিয়ে নিতে পারেন। একটার পর একটা শল দেখাবো, মানে আপনারা ডিজাইন এবং কালার দেখতে দেখতে। সো এরপরের কালেকশনটা দেখাবো। এটা একটু হলো আপনারা যারা একটু হালকা কালার পছন্দ করেন তাদের জন্য একটা খুবই ডিফারেন্ট একটা ব্রাউনিশ টাইপের কালার, খুবই ট্রেন্ডি একটা কালার, বাট খুবই এলিগেন্ট। সো এইটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন পুরোটাই। স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা হলো আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। আচ্ছা, এরপর যে কালারটা দেখাবো এটা কিন্তু একদম একটা বোল্ড একটা গর্জিয়াস ভাইব্রেন্ট কালার, খুবই নাইস। এটাকে আমরা সি গ্রিনও বলি বা অনেকে ফিরোজাও বলে। খুবই সুন্দর, শাড়ির সাথে এই কালারগুলো কিন্তু খুবই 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 ভালো যায়। আমি এবার যেটা করব, আমার মেজারমেন্ট টেপ দিয়ে আমি একটু লেন্থগুলো আপনাকে বলে দিই। সো আপনার লেন্থটা মেজারটা দেখতেই পাচ্ছেন। সো আমার পক্ষে এটা শলটা কিন্তু লম্বায় অনেক, ঠিক আছে, লেন্থে কিন্তু অনেক, হ্যাঁ। সো আমি কিন্তু এই ছোট্ট একটা মেজারমেন্ট টেপ দিয়ে পুরো লেন্থটা করতে পারবো। সো আমি হাফ ডিভাইড করে নিলাম। সো হাফ ডিভাইড করে আমি আপনাদেরকে লেন্থটা একটু দেখাচ্ছি যে কত লেন্থ হবে এটার, ঠিক আছে?
হোয়াইটটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। সো আমি লেন্থটা একদম হাফ ডিভাইড করে আপনাদের সামনেই, এই যে দেখেন হাফ ডিভাইড করলাম। এবার লেন্থটা আমি আপনাদেরকে মেপে দেখাই কত আসছে। বিরাশি। একটু কাছে আসেন, দেখেন আমি একটু দেখাচ্ছি।
আচ্ছা, এক মিনিট, টার্সেল সহ চুরাশি আছে।
আসবে হলো বিরাশি, যদি টার্সেল সহ ধরি তাহলে আসবে চুরাশি, মানে এইটটি ফোর, আর একটু বেশি, ঠিক আছে। তেতাল্লিশ পর্যন্ত টার্সেল শেষ হয়েছে। সো আপনার চুরাশি প্লাস মানে পঁচাশির মতো লম্বা, পঁচাশি ইঞ্চির মতো লম্বা একটা শল। এবং এরপরে আমি হোয়াইটটা আপনাদেরকে মেপে দেখাচ্ছি। হোয়াইটটা দেখেন, হোয়াইটটা হলো আপনার আছে, এই দেখেন এই সাইড থেকে, সো দেখতে পাচ্ছেন। সো এগুলা কিন্তু আপনারা আমাদের হোয়াইট থেকে একটু ছোট মিডিয়াম সাইজের শল, যারা হলো শল ক্যারি করতে পারেন না বা ওড়না ক্যারি করতে পারেন না, খুবই কষ্ট হয় বা ম্যানেজ করতে পারেন না বড় শলগুলো। কালারটা দেখেন ডার্ক একটা জাম কালার, এত সুন্দর গর্জিয়াস কালার, খুব ইজিলি ম্যানেজ করতে পারছেন। এবং এটা কিন্তু আপনার শীতে প্রপার ওয়ার্মটা দিবে, বিশেষ করে যারা হলো এবার শীতে ঢাকার বাইরে বেড়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শলগুলো কিন্তু প্রপারলি আপনারা কিন্তু সেই কভারেজটা পাবেন, শীতের ফুল কভারেজ কিন্তু দিবে। ছোট বলে বা দেখতে শর্ট বলে যে মনে হবে যেগুলো ওয়ার্ম দিবে না, এগুলো কিন্তু হবে না। অথেন্টিক কাশ্মীরি শল কিন্তু খুবই গরম হয় এবং খুবই আরামদায়ক হয়। সো আরেকটা কালার দেখাচ্ছি, অসম্ভব সুন্দর কালারগুলো, কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। এটা একটা, ঠিক আছে। সো আপনারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন চাইলে, বা আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। দেখেন এটা খুব সুন্দর একটা কালার, কাজগুলো কিন্তু খুবই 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 গর্জিয়াস এবং অনেক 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 ডিজাইন কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। ডিজাইনের অনেক অপশন আছে, আপনারা চাইলে কিন্তু হলো দেখেন গর্জিয়াস এই গ্রিনটা জাস্ট দেখেন, কাজগুলো এক একটা থেকে এক একটা কিন্তু খুবই গর্জিয়াস। এবং এটা ব্যাক সাইড দেখলে আপনি বুঝবেনই না যে এটা ব্যাক সাইডেও কিন্তু হলো এটা ব্যাক সাইড, এটাও কিন্তু পুরো ফ্রন্ট পার্টের মতো সাইড করে রাখা আছে। খুবই সুন্দর গর্জিয়াস একদম বোটল গ্রিন কালার। এরপর আরেকটা মাইল্ড ব্রাউন কালারের মধ্যে দেখাচ্ছি, যারা গিফট দিতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এই কালারটা কিন্তু আপনারা চাইলে আপনাদের বাসার যারা আছে সিনিয়র তাদেরকে গিফট করতে পারেন। কিন্তু বাজারে অনেক ক্যাটাগরির বা অনেক কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, অনেক দামিও পাবেন, কম দামিও পাবেন, বাট আমাদের ফেয়ারলেসে কিন্তু কোয়ালিটি সবার আগে, ঠিক আছে। আমরা কোয়ালিটিটাকে আগে ইম্পর্টেন্স দিই, কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট দিই। বাট আমরা তখন কি করি, আমরা যখন একটা কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট আমাদের কাছে আসে, আমরা চেষ্টা করি আপনাদেরকে বেস্ট প্রাইসে দেওয়ার, ঠিক আছে। প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চান মিস করবেন না, যাদের একটা হলেও নিজের কালেকশনে রাখতে হবে আপনাদেরকে আমি বলবো যে একটা হলেও নিজের কালেকশনে কিন্তু এই শলগুলো কিন্তু আপনারা রাখতে পারেন। সো অসম্ভব সুন্দর। এই যে আরেকটা ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে, এবং টার্সেলগুলো কিন্তু খুবই সিকিওর, ঠিক আছে? টার্সেলগুলো কিন্তু খুবই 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 সিকিওর, টার্সেলগুলো দেখতেই পাচ্ছেন। লাস্ট আমি আজকে শেষ করবো এই টকটকে লাল কালার দিয়ে, খুবই নাইস এই লাল কালার শলটা। সো আমি লেন্থ আরেকবার বলে দিই, ঠিক আছে? সো ওয়াইড হল আপনার লেন্থ হলো আপনার চুরাশির মতো, আর ওয়াইড হলো আপনার তিরিশ থেকে বত্রিশের মতো আছে। সো নিচে দেখেন, আমি স্ক্রিনে কিন্তু অনেকগুলো নাম্বার দেখাচ্ছি আপনাদেরকে। নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ, ইমো, তারপর হলো আপনার নগদ, বিকাশ সব কিছু আছে। আমাদের ইউটিউব পেজও আছে, ফেসবুকও আছে। আপনি যেভাবেই পারেন আমাদের সাথে কানেক্ট হতে পারেন।